হেডলাইন এবং ব্যানার দেখে হয়তো অনেকেই চিন্তা করছেন যে আমি হঠাৎ করে কেন বললাম যে ইসলামিক রেভলিউশনের পথে বাংলাদেশ। জি, আপনারা সকলেই জানেন, কেউ বাকি নেই যে গতকাল হাদি মারা যাওয়ার এই নিউজ আসার পরে সারা ঢাকা শহর, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, খুলনা, সারা বাংলাদেশে কি ঘটেছে এটা আপনারা সকলেই জানেন। এবং সকলেই জানেন যে এর মধ্যে মতির প্রথম আলো এবং ডেইলি স্টার এগুলো তো ব্যাপক আক্রমণ হয়েছে, আপনার জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনী যাওয়ার পর সেনাবাহিনী সেখানে জনগণের কাছে পায়ে ধরা মাপ চাইয়া বিশ মিনিটের সময় নিয়ে যারা উপরে ছিলেন তাদেরকে রক্ষা করতে গেছেন। আজকে এখন আবার বিভিন্ন সাংবাদিক আইসা মুখে কালো ইএমআই কালো পর্দা মাইরা ওনারা চিল্লাইতেছেন প্রেস ফ্রিডম। কেন রে বাবা, গত ষোলো মাসে প্রেস ফ্রিডম ছিল না? আওয়ামী লীগ গত পনেরো বছর ক্ষমতায় ছিল কই? তখন তো প্রথম আলোর মতো তোমার কিছুই হয় নাই, কোনো পত্রিকা অফিস এভাবে জ্বালানো হয় নাই, কোনো পত্রিকা অফিস দখলও করে নাই, এমনকি ইনকিলাব ইনকিলাব নয়া দিগন্ত এগুলোর অফিসও দখল করে নাই, দিনকাল অফিস দখল করে নাই, কিন্তু চলছে না। তো তখন বাক স্বাধীনতা ছিল না, এখন বাক স্বাধীনতা আছে। এখন অফিস যদি পুড়ে যায় তাতে কার কি করার আছে? তো প্রথম আলো আর ডেইলি স্টার, ডেইলি স্টার এবং প্রথম আলো কেউ জ্বালাইছে এটা কিন্তু আসলে আমি এতগুলো ভিডিও দেখলাম, এত লাইভ দেখলাম, আমি দেখি নাই। আমি দেখলাম যে প্রথম আলো প্রথম একটা ইয়েতে স্ট্যাটাস পাইলাম, মানে নিউজ পাইলাম ডেইলি স্টারে যে শর্ট সার্কিটে প্রথম আলোর বিল্ডিং এ আগুন ধরে গেছে, পুরো বিল্ডিং ভস্মীভূত সেই শর্ট সার্কিটের আগুনে, সূত্র ডেইলি স্টার। কতক্ষণ পরে দিয়ে যাওয়া প্রথম আলোর একটা নিউজ, সেটা কি যে বিড়ির আগুনে কোনো একজন কর্মচারীর বিড়ির আগুনে ডেইলি স্টারও আগুন ধরে গেছে, আগুন ধরে বিল্ডিং ভস্মীভূত, সূত্র প্রথম আলো। তো সুতরাং পাবলিকের দোষ দাও কে? তোমরা তো নিজেদেরই শর্ট সার্কিট, নিজেদেরই বিড়ির আলোতেই নিজেদের বিল্ডিং জ্বালাইছো, ঠিক না? তোমরাই তো গর্ব করে বলেছিলে যে আওয়ামী লীগ চলে গেছে, শেখ হাসিনা চলে গেছে, প্রথম আলো রয়ে গেছে, আমি মতিউর রহমান রয়ে গেছি। হ্যাঁ, আর ওই যে লাল বিপ্লবী আরেকটারে কালকে যে থাপ্পড় সোয়ার দিল চুলটাই না, নুরুল কবিরা, আমার তো বড় ভাল লাগছে। এইসব বুদ্ধিজীবীরা মায়ের খাওয়া উচিত। ছায়ানট ভাঙিয়া দিছে, এটা ভাঙিয়া দিছে ঠিক আছে, আর বত্রিশ নম্বরের ভাঙা বাড়ি এইটা নিয়ে দেখেছি কিছু ওই ছাত্রলীগ বা আওয়ামী লীগ করে পোলাবে না, বত্রিশ আবার আঙ্গুল, বত্রিশ আরে হারামজা তারা, ওটার আছে কি? ওটার বাকি যা আছে ওইটি ভাঙ্গা ওইখান থেকে দরকার হয় কোপায়া মাটি লইয়া যাও, কোনো সমস্যা নাই ভাই। আপনাদের যা যা ভাঙার যা যা ইয়ে করার আপনারা সব করেন ভাই, কোনো সমস্যা নাই, আপনারা করতে থাকেন। এটা পাবলিকও দেখতে চায় যে আপনারা নতুন কিছু আনতেছেন।
এই যে কালকে একটা হিন্দু লোকরে সম্ভবত মাইরা বা মারার আগে জিন্দাই তারে গাছে ঝুলাই আগুন জ্বালাই দিছেন। আজকে তার বাপ মা ভাই বোন যেগুলো আছে ওরা কইতেছে আমার ছেলে তো বাটন ফোন চালায়, তো অশিক্ষিত একটা পোলা চালায় বাটন ফোন, বাটন ফোন চালায়, সে আবার ফেসবুকে কোথায় নবীজির ইয়ে করলো, যে বাটন ফোন চালায়, এটা একটা অবাস্তব জিনিস যে বাটন ফোনে আবার ইন্টারনেট থাকে ভাই, এইটা আমি জীবনে শুনিনি। তো হাদি ভাই মারা গেলেন, হাদি ভাই মারা যাওয়ার পরে রিয়েকশন যা হবে বা কি হবে এগুলো গত চার দিনের ভিডিও তো বলছিলাম, বারো তারিখ থেকে বলতেছিলাম যে হাদিকে এখানে ওই আওয়ামী লীগ ওই র অমুক তমুক মারে নাই, হাদিকে মারছে ইসলামিস্ট, এটা আপনাদের বারবার বলতেছিলাম। এবং এটাও বলছিলাম আমি যে মারার পরে দেখেন শুক্রবারে কি হয়, শুক্রবারে এরা বিশাল আক্রমণের চিন্তা ভাবনা আছে, তো ঠিক করে দিল। তো এখন আপনারা বলেন ভাই শুক্রবার কই গেছে, এটা তো বৃহস্পতিবার রাতে, আরে বৃহস্পতিবার রাতে বারোটার পরেও চলছে, শুক্রবার আইসা গেছে, চব্বিশ ঘন্টা আগ পিছ হয়েছে, যেটা হয়তো আমি বলছি শুক্রবার, সেটা তো আর একদিন আগে করে দিছে। ইন্ডিয়ান এম্বাসিতে আক্রমণ হবে বারবার বলছিলাম আপনাদের, আক্রমণ হয়েছে, এবং চিটাঙ্গেরটা আক্রমণ হবে এটা আমি কিন্তু বারবার বলছিলাম, হয়েছে। এবং আপনারা দেখেন কালকে চিটাঙে ইন্ডিয়ান এম্বাসিতে আক্রমণ হওয়ার পরে যাদের ধরে নিয়ে গেছে সেইখানে সেসব ছেলেদেরকে দেখতে গেছে কে? মুফতি আজহার। এই যে আমি ছবিটা দিয়ে দিছি দেখেন, মুফতি আজহার সেখানে দেখতে গেছে এবং সেখানে স্ট্যাটাসটা দেখছেন, ওই মুফতি আজহারের এক ছাত্র লিখছেন যে আগামীকাল ভোরের ভিতরে একটা নিউজ, ভালো নিউজ আসবে। তাহলে মুফতি আজহার গেছে ওদের ছাড়াই নিতে। সুতরাং ভারতীয় এম্বাসিতে আক্রমণ করছে, এটা আমার কোনো দুঃখ নাই ভাই, ভারতীয় এম্বাসিতে আক্রমণ করলে আমার কি, বরঞ্চ আমি তো বলি যে ভারতীয় এম্বাসিতে আক্রমণের কি দরকার, পুরো ভারতীয় এম্বাসি সব জ্বালাই দাও, বাংলাদেশে কোনো ভারতীয় এম্বাসি থাকবে না, সমস্ত দোকান থেকে ভারতীয় প্রোডাক্ট বাইক করে জ্বালাই দাও, আমার কোনো সমস্যা নেই। পুরা ভারত বাংলাদেশ বর্ডার এরিয়াতে পুরা বিশ ফিট দেওয়াল তুলা দাও উপর করে, ওই যে ইসরায়েল আর প্যালেস্টাইনের মধ্যে যেরকম দেওয়াল আছে এরকম দেওয়াল তুলা দাও, পয়সা লাগলে আমরা দিব, তুইলা দিয়া ফুল ব্লক করে দাও, ভারতের লগে আমাকে কোনো সম্পর্ক রাখা যাবে না, আমরা ভারতের কোনো কিছু চাইও না, আনবো না, খামো না, দামো না, বন্ধ করে দাও। এবং এইটা করা উচিত আমার মনে হয় আর কি। সুতরাং ভাই ভেজাল কমবে, আমার কথা হচ্ছে ভেজাল কমান, আপনারা যা যা ভাইঙ্গা যা যা ব্লক করে ভেজাল কমাইতে পারেন ভেজাল কমান, পাবলিক শান্তিতে থাকে। তো আবার আসি সেই ইসলামী বিপ্লবের কথা। এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, আজকে ভোর নয়টার পর থেকে হেফাজতের আমির, তারপরে আপনার চরমোনাইয়ের আমির, আরো ইসলামিক দলগুলোর আমিরদের সাথে যোগাযোগ হচ্ছে। যেহেতু জামাত নাই, কারণ জামাত নেতা কিন্তু বুঝে গেছে এনে কিছু একটা ঘটবে, কারণ পিছন থেকে তো ঘটাইতেছে জামাত, এই জন্য ধরি মাছ নাচুই পানি পরিষ্কার থাকার জন্য উনি কিন্তু চলে গেছে কোথায়, লন্ডনে, এখন লন্ডনে আছে। তো বাকি ইসলামিক দলগুলোর সাথে কথা বলছে, যমুনা অভিমুখে একটা মিছিল যাবে, এরপরে আপনার আমাদের সেনা প্রধান আবার সেই আগের মতো দায়িত্ব নিয়ে ঘোষণা দিবেন, এবং ঘোষণা দেওয়ার ডাক্তার ইউনূসের অধীনে, ডাক্তার ইউনূসকে রেখেই ইসলামিক রেভলিউশন হবে, ইসলামিক বিপ্লব ঘটবে এখানে। এবং সেইখান থেকে এরপরে আগামীকাল থেকে, পরশু থেকে বা তরশু থেকে, এই ধরেন সপ্তাহখানিকের ভেতরেই যা হওয়ার হয়ে যাবে। সুতরাং ইসলামিক রেভলিউশন ইসলামিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে।
মানে রেভলিউশন অফ ইসলাম। ঠিক সেই ইরানের মতো হইতে পারে, অথবা অন্য আরো দুই একটা মনে হয় ইসলামিক রেভলিউশন কান্ট্রি আছে, ওদের মতনই একটা চিন্তাধারা করতেছে এই মৌলবাদীরা, যার কারণে ছায়ানট, মায়ানট, কায়ানট যা আছে। এবং এর মধ্যে আজকে যদি নাও হয়, হাদির লাশ ঢাকায় এসে পৌঁছার পরে তার জানাজার আগে বা পরে আরেক দফা কঠিন ভাঙচুর চলবে, এবং সেই দিন হয়তো ইন্ডিয়ান এম্বাসি ঢাকারটা চরম আক্রমণ হবে। সুতরাং আমি আগেও বলছি ভাই, আক্রমণ হোক ভাঙুক, আমার কোনো সমস্যা নাই। যেমন ভারতীয়দের এখন আমি গতকালকে ভিডিওতে বলছিলাম, সমস্ত ভারতীয়দের লিস্ট অলরেডি মৌলবাদীদের কাছে আছে, কে কোথায় কি খান, কি চাকরি করেন, কোন দোকানে যান, কোথায় যায় চা খান, ভারতীয়রা আপনাদের সবাই জানে। সুতরাং একটা একটা করে এখন কাহিনী করা হবে। আর গতকাল মাহফুজ ঘোষণাই দিয়েছে, আপনারা দেখছেন যে আওয়ামী লীগ যেখানে পাও, মাহফুজ সহ বাকিরা সবাই যেখানে আওয়ামী লীগ পাও সেখানে হত্যা করো, লাশের বদলে আমরা লাশ নেবো। উনি কিন্তু লাশ দিতে যাচ্ছেন, তার মানে বুঝছেন তো ইসলামিক রেভলিউশন কিন্তু এটা যে হাজার হাজার লাশ পড়তে হবে রাস্তায়। সুতরাং আওয়ামী লীগ নেতাকর্মীদের লাশ রাস্তায় ফালাইতে হবে, না হলে ইসলামিক রেভলিউশন হবে না। সুতরাং মৌলবাদীরা লাশ ফেলবে, ইসলামিক রেভলিউশনের পথেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। সুতরাং সময় যা ছিল হাত থেকে সব বেরিয়ে গেছে। আর আপনারা যারা মনে করেন যে কেন ইন্ডিয়া এসে আমার ক্ষমতায় বসাই দিয়ে, না, ইন্ডিয়া কেন ক্ষমতায় বসাবে? ইন্ডিয়া কোনো সন্ত্রাসী রাষ্ট্র না তো যা এসে আপনার দেশ দখল করে ক্ষমতায়। ইন্ডিয়া প্রয়োজনে সেভেন সিস্টারে যাইতে যে জায়গা লাগে ওইখান থেকে আর একটু বেশি একটু টুকরা করে নিয়ে চলে যেতে পারে, এর দূর করতে পারে, এর বেশি করবে না। আপনারা মনে করেন না যে আপনাদের আইনা ক্ষমতায় বসা যায় না, আপনাদের আশ্রয় দিচ্ছে এটাই বহুত, এর চেয়ে বেশি কিছু আশা করেন না, কারণ আপনারা যেহেতু করতে পারবেন না কিছু, সুতরাং আশাও করেন না, এই আশা বাদ দেন। আপনারা যেহেতু কিছু করতে পারবেন না, গড্ডালিকা প্রবাহে গা ভাসান, যেমন গত পনেরো বছর ভাসাইছিলেন, মৌলবাদীদের উত্থান দেখেছিলেন, দেড় লক্ষ মাদ্রাসা খোলার চান্স দিয়েছিলেন, বাংলাদেশে বড় বড় ওয়াজ মাহফিল করে সেটা ডোনার যেহেতু আপনারাই ছিলেন, এখন আর কি সেটা তো আপনারাই আনছেন। এই যে ইসলামী বিপ্লব বলেন আর ইসলামের ঝান্ডা বলেন, এটা তো আপনারাই আনছেন। সুতরাং এটা মানিয়া লইয়া, রিয়ালিটি মানিয়া লইয়া তাদের সাথে একত্রীভূত হইয়া আপনারা আগায়া যান, কারণ আজকে আপনাদের কারণেই দেশের এই অবস্থা। যতই বলেন যে জঙ্গি মঙ্গি, এগুলো সব উৎপাদন কিন্তু আপনারা করছেন, আপনাদের বাইরে কেউ হয় নাই। বাকি আরো কিছু বললে হয়তো আপনাদের এখন লুঙ্গি খুলে যাবে, অনেক গালাগালি শুরু করবে। কারণ হচ্ছে যে আপনারা তো আবার নিজেদের ব্যাপারে কোনো কিছু শুনতে রাজি না, আপনাদের যে ভুল আছে এইটা আপনারা শুনতে রাজি নাই। এটা আজকে আপনাদের কারণেই এই অবস্থা। কেউ যদি বলেন যে না ভাই আমাদের কারণে না, তাহলে আমি বলবো পাঁচশো ষাটটা মসজিদ কেন করছিলেন, এই যে কওমিদেরকে স্বীকৃতি কেন দিছিলেন, হাজার হাজার মাদ্রাসা খোলার অনুমতি কেন দিছিলেন, বড় বড় ওয়াজ মাহফিল, ওই তাহেরি মাহির এদের আইনে ওয়াজ মাহফিলের ডোনার কারা ছিল আপনারা, সভাপতি কারা ছিলেন আপনারা ওখানে না ওয়াজ মাহফিলের, সেটা তো আপনারাই করছেন, এখন স্বীকার করবেন না কেন?
বাংলাদেশের মানুষের কোনো টেনশন নেই। বাংলাদেশের মানুষের টেনশন একটা যে একটু শান্তিতে থাকতে চায়, এবার সেটা ইসলামী বিপ্লব হোক, ইসলামিক দেশ হোক, আর ওই ইহুদির দেশ হোক, তাতে কারো মাথা ব্যথা নাই, তাতে ওনাদের কারো মাথা ব্যথা নাই, বাঙালির মাথা ব্যথা নেই। বাঙালি চুপচাপ তো কইরা যান আপনারা যা ইচ্ছা। সুতরাং এই মৌলবাদীরাও বুঝা গেছে এটা, যতই কাউ কাউ রাউ রাউ করেন কোনো কাজ হবে না।
কি হবে বাংলাদেশের শিরোনামটা এভাবেই যদি বলি, আপনারা জানেন যে গতকালকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যু ঘোষণার পর একদল হামলাকারী বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোতে হামলা করেছে। দৈনিক প্রথম আলো, the daily star অফিসে ভাঙচুর করে আগুন দেয় এবং শুধু ভাঙচুর এবং আগুন নয়, পুরোপুরি লুটপাট, সম্পদ ভিতরে যা ছিল ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। যার দরুন আজকে এই প্রধান দৈনিকগুলো প্রকাশ হয়নি। আমি জানি না যে শরীফ ওসমান হাদির মৃত্যুর সাথে ডেইলি স্টার কিংবা প্রথম আলোর দায় কি, দোষ কি। শুধু তাই নয়, আপনারা জানেন গতকাল রাতে বাংলাদেশের সংস্কৃতি চর্চা একটা অন্যতম শ্রেষ্ঠতম শিক্ষা প্রতিষ্ঠান ছায়ানট, ছায়ানট ভবনে ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে রাতভর দেশের বিভিন্ন স্থানে ভবনে ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। বা এটাকে আন্দোলন, আন্দোলন যদি হয়, প্রতিবাদ যদি হয়, আন্দোলন এবং প্রতিবাদ তো একটা নৈতিকতার জায়গা থেকে হয়, কিন্তু লুটপাট কেন? নিউজ সম্পাদক নুরুল কবির ঘটনাস্থলে গতকাল রাতে গেলে তিনি হেনস্থার শিকার হন। যে রাত একটার দিকে ধানমন্ডিতে অবস্থিত বাংলাদেশের অন্যতম সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের ভবনে ব্যাপক ভাঙচুর করা হয় এবং আগুন লাগিয়ে দেওয়া হয়। হামলার পর রাত তিনটার দিকে ছায়ানটের ফেসবুকে দেওয়া এক ঘোষণায় ভবনটিতে পরিচালিত ছায়ানট সঙ্গীত বিদ্যায়তনের ক্লাস সহ সংগঠনের সব কার্যক্রম পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত রাখার ঘোষণা দেওয়া হয়েছে। আবারও ভাঙচুর করে আগুন দেওয়া হয় আগে দুইবার গুঁড়িয়ে দেওয়া ধানমন্ডি বত্রিশে থাকা শেখ মুজিবুর রহমানের বাড়িটি। শুধু যে রাজধানীতেই এমন হামলা হয়েছে তা নয়, হামলার শিকার হয়েছে চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনারের কার্যালয়। এছাড়াও রাত সোয়া এগারোটার দিকে চট্টগ্রামের সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরীর বাসায় আগুন দেওয়া হয়, গুঁড়িয়ে দেওয়া হয় রাজশাহীতে আওয়ামী লীগের পার্টি অফিস। তো আমি যেগুলো বললাম এগুলো হচ্ছে সংবাদ মাধ্যমের খবর। সংবাদ মাধ্যমের বাইরেও বিভিন্ন সূত্র থেকে যে খবর পাওয়া যাচ্ছে যে রাজধানী ঢাকায় এবং সারা বাংলাদেশে একটা ব্যাপক গতকালকে রাত থেকে তাণ্ডব। রাজধানীর অনেক এলাকায় বাসাবাড়িতে ঢুকে চুরি, হাঙ্গামা এমন কিছু আমরা খবর পেয়েছি। সত্যিকার অর্থে বাংলাদেশ একটা চরম যুগ সন্ধিক্ষণে। এই যে ডেইলি স্টার প্রথম আলোতে হামলা হলো, এই ডেইলি স্টার প্রথম আলো কারা, কিংবা এই যে সম্পাদক, নিউজ সম্পাদক নুরুল কবির, বিগত আওয়ামী লীগ সরকার পতন হোক, আওয়ামী লীগ সরকারকে চান না, এই প্রথম আলো, ডেইলি স্টার কিংবা নুরুল কবিররা আওয়ামী লীগ সরকার বিরোধী ছিল। আওয়ামী লীগ সরকার তো এখন চলে গেছে।
এই আওয়ামী লীগ সরকার পতনের পেছনের সাহসী সেনানী যদি বলেন প্রথম আলো, ডেইলি স্টার, নুরুল কবিররা, আজকে তাদের উপরে হামলা হচ্ছে। কিংবা এই যে ওসমান হাদি মারা যাওয়ার পেছনে ছায়ানটের ভূমিকা কি? ছায়ানটে কেন হামলা?